নীরবতার মাঝে কখনো এমন একটা অনুভূতি আসে না, যেন ভেতরের কেউ চুপচাপ কাঁদছে? বাইরে সব কিছু ঠিকঠাক, পরিবার, সংসার, কাজ, কিন্তু হৃদয়ের এক কোণে জমে থাকা শূন্যতা কেউ যেন বোঝে না। বন্ধুরা, আজকের আলোচনা সেই নীরব শূন্যতার ভেতর লুকিয়ে থাকা এক অজানা সত্য নিয়ে, যে সত্য অনেকেই বোঝে না, আবার কেউ বলতে ভয় পায়। সমাজ বলে বয়স বাড়লে নারীর আকাঙ্ক্ষা নাকি মরে যায়, কিন্তু প্রকৃতি বলে বয়স নয়, আবেগই নারীকে জাগিয়ে রাখে। আজ আমরা জানব কেন অনেক বয়স্ক মহিলা, যাদের আমরা ভাবি নিস্তেজ বা ক্লান্ত, তারাই আসলে একসময় সবচেয়ে গভীরভাবে ভালোবাসতে চান, সবচেয়ে বেশি মিলনের টান অনুভব করেন, শুধু শরীরে নয়, মন, আত্মা আর ভালোবাসার গভীরে। চলো আমরা প্রথমে বুঝি, নারীর আকাঙ্ক্ষা আসলে কেবল শরীরের নয়, এটি মন ও আবেগের প্রতিক্রিয়া। একজন তরুণী যখন ভালোবাসে, তার চাওয়া থাকে রোম্যান্টিক, কিন্তু একজন পরিণত নারী যখন ভালোবাসে, তার চাওয়া হয় বাস্তব, গভীর আর আবেগপূর্ণ। বয়স বাড়ার সাথে সাথে একজন মহিলার ভেতরে জমে ওঠে অনেক কিছু: অপূরণ, অভিমান, নিঃসঙ্গতা, অবহেলা। যখন এই আবেগগুলো দীর্ঘ সময় চাপা পড়ে থাকে, একসময় তা ছটপটানি হয়ে ফিরে আসে। এই ছটপটানি কেবল শারীরিক নয়, এটি সেই তীব্র ইচ্ছা যে কেউ যেন তার অনুভূতিকে বোঝুক, কেউ যেন ভালোবেসে বলে, তুমি এখনও সুন্দর, এখনও প্রয়োজনীয়। মানসিক কারণগুলো। অবহেলার শূন্যতা। সংসারে অনেক নারী সারা জীবন সবাইকে ভালোবাসে, কিন্তু নিজে ভালোবাসা পায় না। একসময় তার ভেতরে জমে যায় এক তীব্র মানসিক ক্ষুধা, বোঝার, ছোঁয়ার, ভালোবাসার। নিঃসঙ্গতা ও একাকিত্ব। সন্তানরা বড় হয়ে দূরে চলে যায়, স্বামী হয়তো ব্যস্ত বা উদাসীন। দিনের পর দিন কেউ যদি শুধু কাজ করে আর ভালোবাসা না পায়, তখন তার মনে অদ্ভুত এক টান তৈরি হয়, যেন কারো পাশে গিয়ে মাথা রাখে, নিঃশব্দে একটু প্রশান্তি পায়। পুরনো প্রেমের স্মৃতি। অনেক নারীর মনে থেকে যায় কিছু অসমাপ্ত গল্প। হয়তো একসময় খুব ভালোবেসেছিল, কিন্তু সময় তাকে দূরে নিয়ে গেছে। বয়স বাড়ার পর সেই স্মৃতিগুলো হঠাৎ জেগে ওঠে, হৃদয়ে এক অজানা আগুন জ্বালিয়ে দেয়।
আবেগের পুনর্জন্ম। নারীর মনই এমনই, যত বয়স বাড়ে তার অনুভূতি তত গভীর হয়। ভালোবাসা তার কাছে তখন কেবল রোম্যান্স নয়, বরং এক ধরনের আত্মিক শান্তি যা সে খুঁজে বেড়ায় নিঃশব্দে। এই কারণেই অনেক সময় ৩৫ থেকে ৫৫ বছরের বয়সের মহিলারা সবচেয়ে বেশি সংবেদনশীল হয়ে ওঠেন। এই সময়টায় তারা জীবনের অভিজ্ঞতায় সমৃদ্ধ, তাদের বোঝার ক্ষমতা গভীর, কিন্তু ঠিক তখনই তারা সবচেয়ে বেশি ভালোবাসার ক্ষুধায় ভুগতে থাকেন। অনেকে ভাবে বয়স মানে শারীরিক আকাঙ্ক্ষার অবসান, কিন্তু বিজ্ঞানের ভাষায় এটি একটি ভুল ধারণা। মানব শরীরের ভেতরে কিছু হরমোন কাজ করে, যেমন ইস্ট্রোজেন, প্রজেস্টেরন, টেস্টোস্টেরন ইত্যাদি। এই হরমোনগুলোই একজন মহিলার আবেগ, মনোভাব ও আকাঙ্ক্ষা নিয়ন্ত্রণ করে। ৩৫ থেকে ৫০ বছরের মধ্যে এই হরমোনগুলোর ওঠানামা ঘটে। যখন এই পরিবর্তন শুরু হয়, তখন অনেক নারী অদ্ভুত এক মানসিক শারীরিক টান অনুভব করেন, যেন শরীর বলতে চায়, আমি এখনও বেঁচে আছি। এই সময়ই অনেক মহিলা অনুভব করেন, শরীর আগের মতো না হলেও মন অনেক বেশি সংবেদনশীল। ভালোবাসার মুহূর্তগুলো তাদের কাছে হয় গভীরতর আর অর্থপূর্ণ। তারা চায় শুধু স্পর্শ নয়, চায় আত্মার সংযোগ। বৈজ্ঞানিকভাবে বলা হয়, মেনোপজের আগে পরে এক সময় থাকে যখন শরীর হরমোনের ভারসাম্য বদলাতে থাকে, আর তখনই নারীর ভেতরে জেগে ওঠে অদ্ভুত এক জীবনী শক্তি। এই শক্তি অনেক সময় মিলনের প্রতি আগ্রহ বাড়ায়, আবার অনেক সময় শুধু আবেগ ও স্পর্শের ক্ষুধা তৈরি করে, যে ক্ষুধা কেবল শারীরিক নয়, বরং মানসিক নিরাপত্তার প্রতীক। এই সময় একজন নারী যদি সঠিকভাবে ভালোবাসা, বোঝাপড়া এবং সম্মান পায়, তাহলে তার জীবনে আবার নতুন বসন্ত আসে। তারা হাসে, তারা উজ্জ্বল হয়, তাদের চোখে আবার নতুন আলোর ঝিলিক দেখা যায়। অন্যদিকে যদি এই সময়টায় অবহেলা বা একাকিত্ব বাড়ে, তাহলে তারা মানসিকভাবে ভেঙে পড়ে, অস্থিরতা বাড়ে, আত্মবিশ্বাস হারিয়ে ফেলে এবং ধীরে ধীরে তাদের ভেতরের আলো নিভে যেতে থাকে। তাই এই বয়সে একজন মহিলাকে বোঝা, তাকে ভালোবাসা, তাকে প্রশান্তি দেওয়া, এগুলোই তার জীবনের সবচেয়ে বড় ওষুধ। বন্ধুরা, এখন আমরা আসব এই আলোচনার সবচেয়ে সুন্দর জায়গায়, আধ্যাত্মিক জাগরণ। একজন নারী যখন বয়সের এক নির্দিষ্ট স্তরে পৌঁছায়, তখন তার ভেতরের জগৎ পাল্টে যেতে শুরু করে। সে বুঝতে শুরু করে, ভালোবাসা কেবল শরীরের নয়, এটি আত্মার এক গভীর সম্পর্ক। এই বয়সে তার মন চায় প্রশান্তি, বোঝাপড়া এবং আত্মিক সংযোগ। সে চায় এমন একজন মানুষ যার পাশে সে নিজের প্রকৃত রূপে থাকতে পারে, যেখানে বিচার নেই, তুলনা নেই, শুধু শান্তি আছে।
এই পর্যায়ে মিলনের আকাঙ্ক্ষা মানে কেবল শারীরিক তৃপ্তি নয়, বরং আত্মার আরেক আত্মার সঙ্গে একাত্ম হওয়া। এই কারণেই আমরা বলি, বয়স যত বাড়ে, নারীর ভালোবাসার গভীরতা তত বেড়ে যায়। এই সময় নারী নিজেকে নতুনভাবে খুঁজে পায়, নিজের নারী সত্তাকে সম্মান দিতে শেখে, নিজের ভেতরের শক্তিকে অনুভব করে। এই অনুভবই তাকে করে তোলে আত্মিকভাবে জাগ্রত। সে বুঝতে শেখে, ভালোবাসা মানে কেবল স্পর্শ নয়, ভালোবাসা মানে আত্মার এক পবিত্র সংযোগ। যখন সে এই উপলব্ধিতে পৌঁছায়, তখন মিলনের ইচ্ছাও হয়ে ওঠে পবিত্র, ধ্যানময়, শান্তিপূর্ণ। এ যেন এক আত্মার ডাক, যেখানে শারীরিক তৃষ্ণা নয়, বরং আত্মিক মিলনের তীব্র আকাঙ্ক্ষা জেগে ওঠে। বন্ধুরা, একজন বয়স্ক নারী যখন মিলনের জন্য ছটফট করেন, তিনি কেবল শরীরের তৃপ্তি খোঁজেন না, তিনি খোঁজেন মনোযোগ, বোঝাপড়া, স্পর্শে প্রশান্তি আর আত্মার শান্তি। যদি আমরা সমাজ হিসেবে তাকে বিচার না করে বোঝার চেষ্টা করি, তাহলে আমরা দেখতে পাব নারীর এই ছটফটানি আসলে এক আত্মিক আহ্বান। প্রকৃতি আমাদের শেখায়, প্রত্যেক বয়সেই ভালোবাসা সুন্দর। বয়স কখনো হৃদয়ের আগুন নিভিয়ে দেয় না, বরং সেই আগুনকে করে তোলে আরও শান্ত, আরও গভীর, আরও পবিত্র। তাই যদি আপনি একজন পুরুষ হন, তাহলে আপনার জীবনের নারীটিকে ভালোবেসে বলুন, তুমি এখনও ঠিক ততটাই প্রয়োজনীয়, ততটাই সুন্দর। আর আপনি যদি একজন নারী হন, তাহলে নিজের অনুভূতিকে লজ্জা নয়, সম্মান দেন, কারণ ভালোবাসা কখনো বয়স দেখে না, ভালোবাসা দেখে শুধু হৃদয়ের গভীরতা। বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনার হৃদয়ে ছুঁয়ে যায়, তাহলে মনে রাখবেন, প্রকৃত সম্পর্ক তৈরি হয় বোঝাপড়া, শ্রদ্ধা ও আত্মিক সংযোগে। এই পৃথিবীতে নারীর আকাঙ্ক্ষা কোনো লজ্জার বিষয় নয়, বরং এটি জীবন, ভালোবাসা ও আত্মার নবজাগরণের প্রতীক। নিজেকে ভালোবাসুন, সঙ্গীকে বোঝার চেষ্টা করুন, কারণ বোঝাপড়ার ভিতরেই লুকিয়ে আছে সম্পর্কের সবচেয়ে বড় অলৌকিক শক্তি, আত্মার মিলন।